আসসালামু আলাইকুম, Bluekey Properties Ltd পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে একটা অসাধারণ অ্যাপার্টমেন্ট দেখাতে নিয়ে আসছি। এটা হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্টে, ঢাকা ক্যান্টনমেন্ট এরিয়াতে, সিরাজ খালেদা মেমোরিয়াল হসপিটালের পিছনে, এবং এখান থেকে পোস্ট অফিস কাছে, এখান থেকে মসজিদটা কাছে, এখান থেকে সিএমএইচ হসপিটাল কাছে, সবকিছু খুবই কনভিনিয়েন্ট, খুবই সিকিউর। ক্যান্টনমেন্টের ভিতরে একটা অ্যাপার্টমেন্ট আপনাদেরকে আজকে দেখাতে নিয়ে আসছি। সো আমরা এখন লবিতে অবস্থান করছি। এটা হচ্ছে ছাব্বিশশো ষাট স্কোয়ার ফিটের একটা অ্যাপার্টমেন্ট, চার বেডের অ্যাপার্টমেন্টটা। এটা নয়তলা বিল্ডিং এর ছয়তলায় অবস্থিত। দেখতে পাচ্ছেন একটা লিফট, সবগুলো লাইট অফ করে আমরা এই ভিডিওটা করছি যাতে করে আলো বাতাস সম্বন্ধে আপনাদের একদম ক্লিয়ার একটা ধারণা আমরা দিতে পারি। তো এটা হচ্ছে লিফট এবং এটা হচ্ছে জেনারেল স্টেয়ার। স্টেয়ারে নর্মালি আলোটা কম থাকে, আপনারা একটু লক্ষ্য করেন স্টেয়ার কেসে কিভাবে আলো আছে। হ্যাঁ, স্টেয়ারগুলোতে যেভাবে আলো বা যে সিস্টেমে করা হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে যথেষ্ট লবিটা, লিফট, লবি এরিয়া কীরকম আলো থাকতে পারে লাইট অফ করে রাখলেও। সো এটা হচ্ছে দুই ইউনিট প্রতিটা ফ্লোরে, জি প্লাস এইট, অর্থাৎ ষোলোটা অ্যাপার্টমেন্ট নিয়ে বিল্ডিংটা। আমরা আমাদের যে অ্যাপার্টমেন্টটার কথা বলছি সেটার ভিতরে প্রবেশ করছি। ঢুকেই এটা হচ্ছে ড্রয়িং রুম, স্পেশাস, অনেক বড় একটা ড্রয়িং রুম। এটা হচ্ছে ডাইনিং। ড্রয়িং রুমের সাথেই হচ্ছে কমন বাথ এবং গেস্ট বেড। এটা হচ্ছে গেস্ট বেডটা দেখাচ্ছি, ফুল হাইটের জানালা। আমি যদি লাইট অফ করে দিই তাহলে দেখতেই পাচ্ছেন আলো বাতাসের কোনো অভাব নেই, যথেষ্ট পরিমাণের আলো বাতাস আছে অ্যাপার্টমেন্টটিতে। গেস্ট বেড, গেস্ট বেড থেকে আমি ডাইনিং এর দিকে যখন হেঁটে হাঁটছি বা আগাচ্ছি তখন হাতের ডান দিকেই হচ্ছে কিচেন।
একদম স্কোয়ার শেপের একটা কিচেন। ফিটিংস এবং সবকিছু দেখতে পাচ্ছেন, অত্যন্ত রকম চমৎকার ফিটিংস দিয়ে এই অ্যাপার্টমেন্টটি সাজানো হয়েছে। ঢাকা ক্যান্টনমেন্ট এরিয়াতে অ্যাপার্টমেন্টটি। এইখানে আসলে এটা প্রাইসলেস বলা যায়, কারণ আপনারা চাইলেও ক্যান্টনমেন্টের ভিতরে একটা অ্যাপার্টমেন্ট পাবেন না। সো খুব বিরল একটা অ্যাপার্টমেন্ট এটি। এই অনেকে ক্যান্টনমেন্টে অ্যাপার্টমেন্ট খুঁজে থাকেন সিকিউর, সেফটি সিকিউরিটির জন্য। আপনি ঢাকার যেখানে বসবাস করেন, যে ডিপ্লোম্যাটিক জোন বলেন বা যেখানেই বলেন, ক্যান্টনমেন্টের মতো ফেসিলিটি, সুযোগ সুবিধা, ডিসিপ্লিন আপনি কোথাও পাবেন না। সেটা হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট এরিয়াতে এই অ্যাপার্টমেন্টটি। আমি দেখাচ্ছি কিচেনের সাথে সার্ভেন্ট বেড এবং সার্ভেন্ট টয়লেট। কিচেনটা হচ্ছে ডাইনিং রুমের সাথে কিচেনটা অবস্থিত। কিচেন থেকে বের হয়ে আমি আস্তে আস্তে যাচ্ছি মাস্টার বেডের দিকে। আরেকটা জিনিস আপনাদেরকে দেখানোর জন্য দরকার দেখানো, সেটা হচ্ছে ডাইনিং এর সাথে একটা ফ্যামিলি লিভিং স্পেস আছে, ফুল হাইট জানালা, একটা ফ্যামিলি লিভিং স্পেস আছে ডাইনিং এর সাথে। এবং এটা হচ্ছে master bed, bed one. Master বেডটা অনেক বড় একটা মাস্টার বেড এবং যথেষ্ট আলো বাতাস। আমি লাইটগুলো অফ করলে বা লাইট জ্বালানো অবস্থাতে দেখলেন, এবার লাইট অফ করলাম। এখন বিকেল, শীতের বিকেল, একদম মাগরিব হয়তো আধা ঘন্টা পরেই মাগরিবের আজান দিবে এমন সময় দেখাচ্ছে। এই সময়টাতে নর্মালি আলো থাকে না, বাট আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণে আলো বাতাস আছে। অনেক সুন্দর একটা বারান্দা আছে এবং দক্ষিণমুখী মাস্টার বেড, বারান্দাটা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আপনারা ড্রেসিং রুম হিসেবে ইউজ করতে পারেন। মাস্টার বাথ, মাস্টার বাথের শাওয়ার চেম্বারের প্রভিশনটা কিভাবে রাখা আছে, এটা প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে করেছে। এটা শাওয়ার চেম্বারের প্রভিশন করা আছে, শাওয়ার চেম্বার আপনারা এখানে ইউজ করবেন। মাস্টার বেড থেকে বের হয়ে ঠিক মাস্টার বেডের পাশেই চাইল্ড বেড। আমরা এখন চাইল্ড বেডে যাচ্ছি।
চাইল্ড বেডের সাথে একদম ফুল ওয়াল জুড়ে ফুল হাইট জানালা, একদম ওপেন, এবং এটা সাউথ, সাউথটা ওপেন পুরোপুরি। সো মাস্টার বেড এবং চাইল্ড বেড দুটাই South Facing, মানে অ্যাপার্টমেন্টটা হচ্ছে South Facing Apartment. আমি লাইট অফ করে দিচ্ছি। সো আলোটা আপনারা বুঝতে পারছেন কিরকম আলো বাতাস অ্যাপার্টমেন্টটার ভিতরে। ক্যান্টনমেন্টের ভিতরে একটা অ্যাপার্টমেন্ট আপনাদের দেখাচ্ছি। আমি বারবার বলছি এই কারণে যে অনেকে ক্যান্টনমেন্টের ভিতরে অ্যাপার্টমেন্ট চেয়েও পাচ্ছেন না, বা এখানে অনেকের দরকার, বা অনেকে মনে করেন যে ঢাকাতে আমি একটা সেফ জোনে থাকবো, একটা সিকিউর জোনে থাকবো। তাদের জন্য বলছি ক্যান্টনমেন্টের ভিতরে এই অ্যাপার্টমেন্টটি আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে চাইল্ড বাথ, এটা অনেক বড় একটা বাথরুম। শাওয়ার চেম্বার একই রকম প্রভিশন যেটা মাস্টার বেডে দেখলেন সেখানে সেটা এখানেও করা আছে। তো এটা হচ্ছে চাইল্ড বেড। ফোর্থ বেডের দিকে যাচ্ছি। এটা হচ্ছে ফোর্থ বেড, অর্থাৎ চতুর্থ বেড। আপনি চার নম্বর বেডটি দেখতে পাচ্ছেন। এখানে কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করতে করা আমার মনে হয় প্রয়োজন, যেহেতু আপনারা ভিডিও দেখছেন পুরোপুরি গেজ করতে পারছেন না। এখানে ফ্লোর হাইট কিন্তু প্রায় এগারো ফিটের মতো। এই অ্যাপার্টমেন্টের ফ্লোর হাইট প্রায় এগারো ফিটের মতো। নর্মালি দশ ফিট বা nine point six feet floor height থাকে, তো এটা হচ্ছে এগারো ফিটের মতো ফ্লোর হাইট। অত্যন্ত খোলামেলা একটা অ্যাপার্টমেন্ট, ঢাকা ক্যান্টনমেন্টের ভিতরে অ্যাপার্টমেন্টে অবস্থিত। এখান থেকে সিএমএইচ কাছে, এখান থেকে সিরাজ খালেদা মেমোরিয়াল হসপিটাল কাছে, এখান থেকে মসজিদ কাছে, এখান থেকে পোস্ট অফিস কাছে, সবকিছু এখানে খুবই কনভেনিয়েন্ট, খুবই কাছাকাছি আপনাদের। এবং ক্যান্টনমেন্টের যে সিকিউর জোন, অনেকে চাইলেও অ্যাপার্টমেন্ট পান না ঢাকা ক্যান্টনমেন্টে, বা অনেকে খুঁজছেন, অথবা ঢাকাতে সবচেয়ে সিকিউর জোনে থাকতে চাচ্ছেন, সবচেয়ে ডিসিপ্লিন জোনে থাকতে চাচ্ছেন, তাদের জন্য এই স্পেশাল অ্যাপার্টমেন্টটি Bluekey Properties লিমিটেডের পক্ষ থেকে দেখার আমন্ত্রণ রইল। আপনারা অবশ্যই সময় করে আমাদের অ্যাপার্টমেন্টে দেখতে আসবেন। এবং ছাব্বিশশো ষাট স্কোয়ার ফিটের এই অ্যাপার্টমেন্ট যাদের প্রয়োজন তারা আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে। ছাদে অবস্থান করছি, এটা হচ্ছে একদম লিফট, মানে এটা এটাও একটা আনকমন জিনিস, আমরা সচরাচর দেখি না, একদম ছাদ পর্যন্ত লিফটটা চলে আসে।
লাগাইলাম, যাইতে যাইতে চারজনের মন্দির আছে, মাঝখানে দুই দুই বছর।
আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে এখান থেকে আমাদের আহ, কুর্মিটোলা গলফ ক্লাবটা দেখা যাচ্ছে এবং আমাদের ঠিক পাশেই সিরাজ খালেদা মেমোরিয়াল হসপিটাল। এই ছাদ থেকে ভিউজটা আপনারা দেখতে পাচ্ছেন এবং এক্সিলেন্ট একটা এনভায়রনমেন্ট ক্যান্টনমেন্টের ভিতরে। এই ধরনের অ্যাপার্টমেন্ট আপনারা অনেক সময় খুঁজছেন, পাচ্ছেন না, বা অনেকে চাইলেও পায় না। তো অ্যাপার্টমেন্টে দেখার আমন্ত্রণ রইল আপনাদেরকে, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ।